হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলা এখনো স্নান করিনি, কারণ আজকে দেরি হয়ে গেছে। কি কারণে দেরি হয়েছে তোমাদেরকে বলছি, চলো ওই ঘরে। আজকে দেরি হয়েছে এই কারণে, আজকে না মানে আলনার ওই দিকটা একটু পরিষ্কার করেছি, আর পুজোর সময় একটু আধটু পরিষ্কার না করলেই নয়, তা করেছি, তোমাদের দেখাচ্ছি চলো। ওইখানে না কত ব্যাগপত্র, কত দেখো বিছানায় মালপত্র ছড়ানো আছে দোকানের, সেগুলোকে ঠিকঠাক করে রাখতে হবে। আর এই যে আলনার দিকটা, ওই কোণটাতে খুব অগোছালো হয়েছিল, ভীষণ অগোছালো হয়েছিল। দূর বাবা, ওইদিকে ব্যাগপত্র অনেক কিছু ছিল, এখনও সেইভাবে পরিষ্কার করেনি, মানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে হবে, সেগুলোকেই আজকে পরিষ্কার করেছি। আর সেই করতে গিয়েই অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে সকালবেলা সব রেডি করাই আছে, এবার রান্নাটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো এই যে কিছু ব্যাগপত্র, ওইগুলো সব বার করে রেখেছি, ওইগুলো না ওই আলনার কোনায় ছিল, সেগুলো একটু ডাস্টবিনওয়ালা আসবে সেই তখন দিয়ে দেবো। আর ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, যাই এবার রান্নাটা করে নিই। তারপরে কাঁচা ধোয়া কিছুই হয়নি, স্নান হয়নি, শুধুমাত্র ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে রান্নাটা করে নিয়ে তারপরে যাব অন্যান্য কাজের দিকে হাত দেব। স্নানটা তারপরেই করবো, আজকে রান্না করার পরে স্নান হবে। থাকো আমার সাথে। আর এদিকে দোকানের ব্যাগ, এগুলো তোমরা প্রতিনিয়ত দেখতে থাকবে, এগুলোকে নিয়েই আমি চলি, আর যেগুলোকে নিয়ে আমি চলি সেগুলো তো আমার সাথে থাকবে সবসময়। এইগুলো মালপত্র এদিক ওদিক সেগুলো দেখতেই থাকবে প্রতিনিয়ত। এগুলো আবার বিকেলবেলা যখন দোকান যাব খুলতে, কিছু মাল আমাকে ঘরে তো স্টোর করে রাখতে হয় তো, কারণ অনেকে যখন দোকান বন্ধ থাকে তখন বাড়ি থেকেও মালপত্র নেয়, সেই জন্য কিছু মাল আমাকে ঘরে রাখতে হয়। সব রাখতে পারি না, কিছু কিছু যেগুলো প্রতিনিয়ত সবার দরকার হয়, সবসময় লাগে, সেরকম কিছু জিনিসপত্র রাখতে হয়, সেই জন্য ব্যাগপত্র দেখবে। তবে ব্যাগপত্রগুলো যখন ঘরদোর মোছা হয়ে যায় না, ব্যাগপত্রগুলো খাটের তলার দিকে ঢুকিয়ে রাখি, তাহলে কেউ দেখতে পারে না এবং ঘরটাকেও দেখতে ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। যেমন এইদিকে দেখো, এই যে জলের বোতল এরকম থাকে। যাই হোক, থাকো আমার সাথে, কাজকর্ম করতে করতে তোমাদের সাথে আবার কথা বলছি।
সকালবেলা উঠে ফ্রেশ হয়ে আগেই শাকগুলো কেটে রেখেছিলাম, কারণ গতকালকে রাত্রিবেলা সেভাবে আর শাকটা কাটা হয়নি, অনেক রাত হয়ে যায় তো। তা কাটতে বেশি সময় লাগেনি, যদিও খুব মিহি করে কাটতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে যেরমভাবে কাটা যায় সেইভাবেই কেটেছি। কেটে শাকটা ধুয়ে নিচ্ছি, কারণ সকালবেলা শাকটা না করলে রাত্রিবেলা এসে তার শাক খায় না, কারণ রাত্রিবেলা আমরা কেউ শাক খাই না। তাই তাড়াতাড়ি করে শাকটা করে দেবো। একটু ডাল বসিয়ে দিয়েছি, আর একটা কিছু ভাজাভুজি করে দেবো, এই দিয়ে সকালবেলা খেয়ে চলে যাবে। তারপর তো বেলার দিকে যা রান্না বান্না করি করব, তবে সেগুলো কতটা কি দেখাতে পারবো সেটা বলতে পারছি না, কারণ এখন পুজো তাড়াতাড়ি চলে আসছে তো, খুব কাছাকাছি পুজো, সেই জন্য ধোয়া পোছা পরিষ্কার এগুলোর দিকেই বেশি মনোযোগী হয়ে উঠেছি। রান্নাবান্নাটা খেতে তো হবেই, তাই মোটামুটি করে একটা রেডি করে নেওয়া। আর কিছু পেঁপে ছিল, সেই পেঁপেগুলোকে একটু সেদ্ধ দিয়ে দিচ্ছি। তা পেঁপে সেদ্ধ, শাক ভাজা, আর দেখি কি করি। আর ব্রেড বাটারটা বার করে রাখলাম, এটা দিয়ে আজকে টিফিন হবে। আজকে টিফিনের দিকেও সেভাবে যাব না, আর কলা তো আছে, আর মিষ্টি সেইভাবে হয়ে যাবে যাই হোক করে। তাই শাকটা বসানোর জন্য এখানে রসুন থেতো করে নিচ্ছি। কলমি শাক ভাজা না, এই রসুন দিয়ে আর কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খেতে বেশ ভালো লাগে, অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। তবে আর ছেলেও না এই শাকটা বেশ খায়, এই শাকটা, লাল শাকটা এগুলো খায়, অন্যান্য সেই মানে ছ্যাঁচড়া চচ্চড়ি এগুলো আর খেতে চায় না। তাই শাকটা বসিয়ে দিলাম। আর এই রান্না করতে করতেই ওই দিকের কাজকর্মগুলো আস্তে আস্তে সারতে থাকবো। 9:30টার মধ্যে মোটামুটি রান্নাটা কমপ্লিট করে দিতে পারলে তারপরে আনুষঙ্গিক যা কিছু কাজকর্ম আছে সেগুলো আস্তে আস্তে পরে করলেও হবে। আর গতকালকে না কিছুটা বড়ার তরকারি আছে, সেটা বার করে নিয়েছি, আর এই বাটিতে রেখেছি কারণ এটা মাইক্রো ওভেনে গরম করে নেবো। ব্যাস, মোটামুটি সকালের রান্নাবান্না রেডি। এর ফাঁকেই দেখে নিচ্ছি যে কোথায় কি নোংরা ধুলো জমেছে। তবে আমি মাঝে মাঝেই পরিষ্কার করে নিই বলে আমার কিচেন চিমনি লাগানো নেই, এক্সস্ট ফ্যান লাগানো আছে, সেইভাবে যে খুব তেল চিটে নোংরা পড়েছে তা নয়। দেখো আমার কিন্তু লাল সাদা তো ক্যাবিনেটটা, সেখানে দেখো সাদার মধ্যে সেরকমভাবে তেলচিটে কিছু পড়েনি। আমি রান্না শেষে না ফাঁকে ফাঁকেই এগুলো একটু মুছে মাছে নিই। আর এদিকে ঝুল বলতে ঝুলও সেইভাবে হয়নি, এটা মাঝে মাঝে যখন আমি ঘর মুছি সেই সময় একটুখানি এই ঝুলগুলোকে পরিষ্কার করে নিই। তা প্রতিনিয়ত না মাঝে মাঝে এগুলো পরিষ্কার করলে একবারে চাপ আসে না পরিষ্কার করার। আর একবারে যদি পরিষ্কার করতে চাই খুব কষ্ট হয়। তা বলতে বলতেই দেখো ঘড়ির কাঁটা প্রায় 9:25 হয়ে গেছে। আর এদিকে রান্নাবান্না মোটামুটি রেডি হয়ে গেছে, তাড়াহুড়ো করে নামাবার চেষ্টা করছি। আর ওদিকে ডালটা তো বসিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধগুলো করেছিলাম সেগুলো না ডালের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আসলে ডাল সেদ্ধ করার সময় পেঁপেটা দিতে ভুলে গেছিলাম। আর পেঁপেটা এমনি সেদ্ধ খাওয়ার থেকে না ডালের মধ্যে দিয়ে সেদ্ধ খাওয়াটা অনেক বেশি ভালো লাগে, তাই সেগুলোকে একদম ডালের সাথে অ্যাড করে নিয়েছি। এইভাবেই না করে দিই, কারণ যাতে সেগুলো খেতে পারে। আর পেঁপে সেদ্ধ খাওয়া তো শরীরের পক্ষে ভালো, তাই এইভাবে দিলে ছেলেও খেয়ে নেয়। তার ফাঁকেই চলে এসেছি, হাজব্যান্ড বেরিয়ে গেছে, তার ফাঁকে না হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর চলে এসেছি এই ঘরটা, মানে যে ঘরটা আমরা শুই সেই ঘরটা পরিষ্কার করতে। পরিষ্কার করার জন্য আগে পর্দাগুলোকে খুলে নিই, কারণ পর্দাগুলো খুলে নিলে জানলা টানলাগুলো ভালোভাবে পরিষ্কার করা যায়। আর একটু মুছে মাছে নেওয়া, মুছে মাছে মানে কি হালকা যে ঝুলগুলো হয়েছে সেগুলোকে একটু ঝেড়ে নেওয়া। আর পর্দা খুলতে খুলতে এই যে ফুলদানিটা বারবার পড়ে যায় পর্দাটা লেগে, তা সেটাকে ঠিক করে রাখা। আর মোছামুছি করে নিয়ে ভাবছি যখন স্নান তো করতেই হবে, তার আগে এগুলো একটু ঝাড়াপোছ করে নিই। আর যদি স্নান হয়ে যেত সেভাবে করতাম না, আর করলেও অসুবিধা ছিল না, সেইভাবে অনেক ঝুল ধুলো তা নয়। তো এগুলো একটু পুছে পুছে পরিষ্কার করে নিয়ে এখন মানে যত পুজো এগিয়ে আসে আমি যতই ভাবি যে পুজো সাজগোজ করবো না, ভালো লাগে না, কিন্তু পুজোর গন্ধ যখনই নাকে চলে আসে তখনই মনে হয় কি একটু ঘরদোরগুলো গোছানো থাকবে, পিতৃপক্ষের মধ্যেই ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নেওয়া, একটু নিজেকে সুসজ্জিত করে রাখা, ঘর দোরে ফার্নিচার টার্নিচারগুলো একটু পরিষ্কার করে রাখা, এই আবহাওয়াটা না মনের মধ্যে হতে থাকে। ছোটোবেলা থেকেই দেখে আসছি মা, ঠাকুমা, কাকিমা, জেঠিমারা এইভাবে ঘরদোর পরিষ্কার করতো, মানে কম্পিটিশান লেগে যেত যে ওদের বাড়ি পরিষ্কার হয়ে গেছে, আমাদের বাড়ি এখনও পরিষ্কার হলো না, এইভাবে। তা তার ফাঁকেই ভাবলাম যে আজকে একটু শ্যাম্পু করে নিই। এই শ্যাম্পু করার পরিকল্পনাটা কিন্তু ছিল না, তাই যখন ভাবছি যে ওই দিকটা পরিষ্কার করছি, তা এই দিকে আমার শ্যাম্পু করার আগে যেগুলো ভিজিয়ে রাখি, কফি চিনিটাকে ভিজিয়ে রাখলাম, আর পরে এর সাথে শ্যাম্পু মিক্সড করে লেবু মিক্সড করে শ্যাম্পুটা করে নেবো, সেই জন্য একদম রেডি করে রাখলাম। আর শ্যাম্পু করতে গেলে তেল দিতে হবে, তাই ভাবলাম মাথায় একটু তেলও দিয়ে নেবো, কারণ কাজকর্ম করতে করতে ঘন্টাখানেক হয়ে যাবে। তা এই তেলটা আমি ব্যবহার করি পার্সোনা অ্যামওয়ের, খুব ভীষণ মানে ভালো তেল। তা এই তেলটাই মাথায় এবং সারা বছর আমরা গায়ে মাখি এই তেলটা। দেখো মন যদি ঝকঝকে তকতকে হয় স্কিনে কিন্তু তার প্রভাব পড়ে, তবুও আমরা তো মানুষ, সেই জন্য ওপর ওপর নিজেকে সবসময় সুসজ্জিত রাখার চেষ্টা করি। তবে ওপর ওপর সুসজ্জিত রাখার সাথে সাথে মনের ভেতরটাকেও কিন্তু সুসজ্জিত রাখা দরকার। যদিও আমি কতটা কি পারি জানি না, কিন্তু রাখার চেষ্টা করি। আর চুলটাকে বেশ ম্যাসেজ করতে করতে তেলটাকে মালিশ করে নেওয়া, তারপর অন্যান্য কাজে হাত দেব।
ছোটোবেলা তো নয়, এখন বড়োবেলা, নিজের সংসার হয়েছে, নিজে অনেক স্বাধীনতা পাই, কিন্তু এখনও যদি কেউ একটা ছোট জিনিস আমাকে উপহার হিসাবে দেয় না, খুব আনন্দ হয়। ওই যে কালকে তোমাদেরকে ছোটো নেল পালিশ আর কিছু কিছু জিনিস দেখালাম সাজগোজের, বোন কিন্তু ওগুলো আমার জন্য কিনে এনেছে, কিন্তু ওগুলো পেয়ে আমার এত আনন্দ হয়েছে। এই ছোট ছোট পাওয়াগুলোর মধ্যে এত আনন্দ মিশে থাকে, অনুভূতিগুলো সে আগের মতনই আছে, তবে কিছুটা পরিণত হয়েছি। আর চুলগুলো যেহেতু না আমার নিচের দিকে কার্ল হয়ে গেছে, একটু আঁচড়ান, মানে যদি না আঁচড়াই, ধরো সকাল থেকে একবার আঁচড়াই, আর তো সেইভাবে সময় পাই না, পরের দিন যখন আঁচড়াতে যাই ভীষণ জট পাকিয়ে যায়। তবে জট পাকিয়ে গেলেও এখন পর্যন্ত এই কেমো নেওয়ার পর যে নতুন চুল গজিয়েছে, তারপর থেকে চুলটা আর সেইভাবে ওঠে না। জানি না কেমো রিয়াকশানের জন্য কি না, যদিও জানি কেমো বিষ, তাও সেটা আমার ওপর এই সুপ্রভাবটা হয়তো ফেলেছে। তাই চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে এবার ভালো করে মুড়িয়ে বেঁধে, কারণ এত গরম পড়েছে, ভালো করে বেঁধে বুঁধে না নিলে অন্যান্য কাজকর্ম করা যায় না। আর খোঁপা তো আর এখন হয় না, দীর্ঘদিন খোঁপা করিনি, এখন আর মনে হয় যে খোঁপা করতে পারলে কত ভালো হতো। আগে চুলটাকে গুটিয়ে পাকিয়ে একটা খোঁপা করে নিলেই একটা অন্যরকম সাজ হয়ে যেত। সেই সাজের কাছে অন্য কোনো সাজ, কোনো ক্লিপ লাগানো হয় না। এখন তাকে কাউকে সেরকমভাবে খোঁপা করতেই দেখি না। তাই এই চুলটাকে একটু বেঁধে নিয়ে তারপরে দেখি আর কি করা যায়, কারণ পরিকল্পনা ছাড়াই তো অনেক কাজ সারাদিনে হতে থাকে, খুঁজতে হয় যে কী কী কাজ করব না করব। আর সময় মতো কাজগুলো করে নিতে পারলে না মনের দিকটা অনেকটা শান্তি হয়, যে যাক আজকের দিনটা বৃথা গেল না, আজকের দিনে অনেক এক্সট্রা কাজ হলো। প্রতিদিন তো প্রতিদিনকার কাজকর্ম থাকেই।
পড়িয়ে এলাম, এবার চা খাবো। বোন চা বসিয়ে দিয়েছে। পড়াতে গেলাম কটার সময়? 3:30। 3:30-এর সময় পড়াতে গেছিলাম, চলে এসেছি, এখন 5টা বাজে। এবার চা খাবো, গিয়ে দোকান খুলবো। খুব ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু দোকানে বসলে ঘুম কেটে যাবে। চাটা খেয়ে নিই, তোমরা থাকো সাথে।
সকালবেলা থেকে তো কাজকর্ম করার পর আর সেইভাবে সামনে আসতে পারিনি। তারপরে মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে দেখলাম 3:30 বেজে গেল। তাই 3:30-এর সময় যা হোক করে রেডি হয়ে পড়াতে গেছিলাম, আজকে পড়ানো থাকে আমার। আর পড়িয়ে টড়িয়ে এসে দেখলাম বোন চলে এসছে। না, বোন আজকে তাড়াতাড়ি এসছে, ও আজকে দুপুরবেলা শোয়নি, আজকে তাড়াতাড়ি চলে এসছে, একটু তাড়াতাড়ি যাবে বলে। তো ও এসে চাটা করলো। এখন 5টা তো বেজেই গেছে, বললামই তো শুনলে। এবার গিয়ে দোকানটা খুলবো। ঘুমটা খুব পাচ্ছিল, কিন্তু এখন আর ঘুমোলে হবে না, ঘুমোলে আর গিয়ে দোকান খুলতে পারবো না। আর এই গল্প কথা একটুখানি পুজোর কথাই বলা হচ্ছে, আর কি কি কিনতে বাকি আছে। এছাড়া অন্যান্য আনুষঙ্গিক কথাবার্তা বলতে বলতে চাটা খেয়ে নিলাম। একজন বান্ধবী ফোন করেছিল, তার সাথে একটু কথা বলে নিলাম, নিয়ে এবার যাই। আজকে একটু দেরিই হয়ে গেল, চাটা খেতে খেতে প্রায় 5:30 বেজে গেল। এবার যাব দোকান খুলতে। আর এখন যাওয়া মানে রাত 11টা তো পার হয়ে যাবেই যাবে। যাই হোক, এখনও পর্যন্ত আজকের দিনটাকে মোটামুটি কাজে লাগাতে পারলাম। আর এখনও তো সারা রাত পড়ে আছে, আর পরবর্তী পরিকল্পনার কথা তো সেইভাবে বলা যায় না। যাই হোক, প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, আর এই পুজোর গন্ধকে গায়ে মেখে নিয়ে খুব সুন্দরভাবে বাঁচতে থাকো। প্রত্যেকের আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটুক, খুব সুন্দরভাবে কাটুক, এই কামনা সবসময় থাকবে। আর পুজোর একটা গন্ধ, পুজোর অনুভূতি, এগুলো তো মানে আর এই যে অনুভূতিটা, এটা কিন্তু আলাদাভাবে কাউকে বোঝানো যায় না। এই অনুভূতিটা যখন আসে না, তখন সেই ছোটোবেলাকে একদম সাথে করে নিয়ে আসে, ছোটোবেলার স্মৃতিগুলোকে সাথে করে নিয়ে আসে। সেই হাত ধরে ঠাকুর দেখতে যাওয়া, সেই দাদু ঠাকুমা জেঠু কাকিমার সঙ্গে সারা দিন কাটানো, রান্না বান্না, হই চই, এইসবের মধ্যে দিয়ে একটা সুখ অনুভূতি নিয়ে সবাই দিন কাটাও। টাটা।